আমাদের কেন্দ্রীয় নেতা জনাব হাবিবুর রহমান হাবিব, যিনি নির্যাতিত এবং নিপীড়িত একজন নেতা, জনমানুষের নেতা, বাংলাদেশের এমন আনাচে কানাচে কেউ নেই যে হাবিব ভাইকে চিনে না। যে হাবিব ভাই আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা, তার জন্য জেল খেটতে চেয়েছেন, তার জন্য উনি কিডনি দান করতে চেয়েছেন, তার জন্য ওনার 3-4 ভাই একবারে জেলে যেতে চেয়েছেন এবং নির্দ্বিধায় উনি কিন্তু এই 28 তারিখের আগে হাবিব ভাই কিন্তু একেবারে স্বেচ্ছায় কারাবরণ করেছেন প্রায় 3 মাস। এটা হয়তো আপনারা জানেন কিনা জানি না। সেই হাবিব ভাই হ্যাঁ সাজা দিয়েছে এবং উনি সাজা মাথায় পেতে নিয়েছে, এইভাবে নিয়েছে যে আমাকে সাজা দেন, যত পারেন সাজা দেন, আজীবন সাজা দেন, তবু আমার মাকে ছেড়ে দেন। এইভাবে এই হাবিব ভাই নিপীড়িত, এই হাবিব ভাই আজকে আমার মাঝে আমার জন্য এই জায়গায় এসছেন। আপনারা সবাই দেখছেন যে হাবিব ভাইয়ের সমর্থন আমার উপরে আছে, ইনশাল্লাহ সবার সমর্থন থাকবে। এবং উনি আজকে লেকশোরে যারা তারেক রহমানের সাথে আজকে কথা বলবেন এবং 2-4 দিনের মধ্যে হয়তো বা নমিনেশন ডিক্লেয়ার দিবে। সেই জায়গায় হাবিব ভাই আমার সম্বন্ধে আলাপ আলোচনা হবে, আলাপ আলোচনা করবে যতটুকু সম্ভব, হাবিব ভাই দ্বারা যতটুকু সম্ভব। ইনশাল্লাহ হাবিব ভাই আমার পাশে আছে। আপনারা তো শুনলেন যে আমার নির্বাচনী ক্যাম্পে পরবর্তী পর্যায়ে হাবিব ভাই তার নির্বাচন রেখেও আমার এই জায়গায় আসবে। এই জন্য হাবিব ভাইকে ধন্যবাদ, এই জায়গায় আসার জন্য ধন্যবাদ। এবং আপনারা সবাই দেখলেন, তার জন্য আপনাদের তরফ থেকে আমি হাবিব ভাইকে ধন্যবাদ দিচ্ছি। এত কষ্ট করে হাবিব ভাই এই জায়গায় আসছেন, ধন্যবাদ আপনাদের সবাইকে।